সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত জলিল ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জলিল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জলিল ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জলিল ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং জলিল ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জলিল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি ভাইজান, আল্লাহ ভালো লাগছে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি
তো মোটামুটি কিন্তু আবার এক সপ্তাহ পার করে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
জি জি জি
আচ্ছা, তো বিগত দিনে আপনি বলছিলেন যে ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে ভিডিও থাকবে, বরাবর বুধবারে।
জি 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 ইনশাল্লাহ,
আচ্ছা ভাই, আজকে মোটামুটি খামারে কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো, আল্লাহ রহমতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ, ভালো বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ।
গত সপ্তাহে বেচা বিক্রি কি অবস্থা? আচ্ছা, সব কি বিক্রি হয়ে গেছে? দু একটা আছে, দুইটা পিস, দুই পিস আছে।
এই দুইটা ছাগল ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলছিলেন যে মোটামুটি আপনার অনেক সংগ্রহ আছে, পর্যায়ক্রমে ভিডিওতে সবগুলো দেখাবেন প্রতি সপ্তাহে
জি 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 আমার ষাটটা মাল কালেকশন আছে না, আমি আস্তে আস্তে মালগুলা এখন ধরেন হ্যাঁ জি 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 দেওয়া হবে।
বিক্রয়ের জন্য দেওয়া হবে। আচ্ছা, আজকে ভিডিওতে কত পিস হবে ভাই?
আজকে দশটা দিব ইনশাল্লাহ।
দশ পিস।
জি জি অরিজিনাল আছে, করস আছে, অরিজিনাল আছে।
আচ্ছা, এগুলো কি সব ক্রস আছে না অরিজিনাল আছে? অরিজিনাল আছে।
জি
আচ্ছা, গত সপ্তাহে দাম দর মোটামুটি কম ছিল, এই সপ্তাহে কি অবস্থা দাম দরে?
জি কমে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে সেগুলো ছাগলের জাত সম্পর্কে দাম সঙ্গে জানাবে।
জি ইনশাল্লাহ।
তো জলিল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল এটা?
জি ভাইজান, এটা ভাই হইলো আপনার হরিয়ানা আর যমুনা বাড়ির করস।
আচ্ছা, হরিয়ানা এবং যমুনাপারী সংমিশ্রণের ক্রস।
জি করস।
এটা কি মেয়ে ছাগল ভাই?
জি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
জি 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 এটা কেবল আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, ছাগলের ভাষা আমরা বলি নিউ অ্যাডাল্ট।
জি
দাঁত দেখান তো ভাই, দেখা দিই।
এই দেখেন।
আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট, দুই দাঁত।
জি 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 গাব আছে ভাইজান, তিন মাস ভাইজান।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট। বর্তমানে এটা গাভিন টাভিন কি অবস্থা ভাই? কত মাসে গাভিন ভাই? তিন মাসের।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি সংগ্রহ করা?
জি সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি তিন মাস।
আচ্ছা আচ্ছা, কত মাসে গাভিন বললেন? তিন মাসের? তিন মাসের।
জি এটা হলো আপনার ধরেন গিরস আমাকে বইলা দিছে আপনার হরিয়ানা পাটা দেওয়া আছে অরিজিনাল।
এটাকে প্রজনন করছিলেন কোন পাঠা দিয়ে?
জি জি হরিয়ান পাটা দেওয়া।
হরিয়ানা পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, কারণ দুই জাতের সংমিশ্রণের ক্রস তো।
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে কি এটা গাভিনের কোনো গ্যারান্টি দিচ্ছেন আপনি?
গ্যারান্টি আছে ইনশাল্লাহ ছাগলটা।
আচ্ছা, যেহেতু তিন মাস বললেন, তিন মাস হলে তো সকলে গ্যারান্টি আপনি।
জি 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 গ্যারান্টি আছে, পানানো ছাড়তেছে যেখান থেকে।
আচ্ছা, এটা কি প্রথমবার গাভিন?
জি প্রথমবার। জি প্রথম।
ধরেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, পালান নামা শুরু করছে টুকটাক করে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। তো যেহেতু জলিল ভাই গ্যারান্টি দিয়েছে, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী ভাইয়ের সঙ্গে কথা তো বলে নেবেন গ্যারান্টির বিষয়।
জি জি
তো ভাই, ছাগলটা বিক্রয়ের জন্য দরদাম কেমন আসে?
এটা দাম দর চাচ্ছি হলো আপনার একুশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন একুশ হাজার টাকা।
জি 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 দাম দর করার অপসর আছে।
দামাদামি কোনো অপশন থাকছে কি ভাই? আচ্ছা, মানে আমার দর্শক ভাই যদি কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই তার দরদাম করতে পারবে।
জি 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 হ্যাঁ দরদাম করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। আচ্ছা জলিল ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইজান। জি জি এটা বাঘা তোতা।
বাঘাতা।
জি না হালকা খরচ আছে।
এটা কি অরিজিনাল ক্রস? আর ক্রস আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই যে ক্রসকে ক্রসই বলছেন আপনি।
জি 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 মেয়ে ছাগল।
বাঘাতোতার ক্রস ছাগল, এটা কি মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। আচ্ছা, বাঘাতোতার ক্রস মেয়ে ছাগল।
জি
বর্তমানে এটার হাইট টেট কেমন আছে ভাই অনুমান?
হাইটটা আছে আপনার হলো তিরিশ।
আচ্ছা, একত্রিশ বত্রিশের মধ্যে হবে।
জি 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 জি।
আচ্ছা, যেহেতু মাপা নাই তো অনুমানের ভিত্তিতে বলছে। আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা ধরেন আপনার দুই মাস হয়েছে আপনার প্রজনন করা হয়েছে।
দুই মাস হয় প্রজনন করানো। আচ্ছা, তো সেক্ষেত্রে তো আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
জি জি জি। না, আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, মানে জাস্ট এটা প্রজনন করানো আছে উল্লেখ করলেন নাকি?
জি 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 হ্যাঁ, এটা প্রজনন করানো আছে, এটা কথা সত্য।
কথা সত্য। আচ্ছা আচ্ছা ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি জি। এটা বয়স আপনার দুই দাঁতে ছিল, এখন আরেকটা পড়ছে চার দাঁতে।
আচ্ছা পড়ছে।
জি জি, মিথ্যা কথা বলা যাবে না।
আচ্ছা দেখি। না না অবশ্যই মিথ্যা বলা যাবে না, সঠিক কথা বলছেন ভাই।
জি জি জি।
ব্যবসা করতে এসে মিথ্যা বলা যাবে না।
না, এই যে।
এক দুই তিন, আচ্ছা দুই দাঁত এখনো ওঠা কমপ্লিট হয় নাই, চার দাঁতই, তবে এটা কমপ্লিট হয় নাই।
জি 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 জি
আচ্ছা ধন্যবাদ। মোটামুটি ছাগলের কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, যারা নতুন খামার করতে চাচ্ছেন এরকম ধরনের ছাগল আপনি ক্রয় করবেন, হ্যাঁ ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন।
জি ইনশাল্লাহ। জি জি জি।
জলিল ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
এটার দাম চাচ্ছে হলো আপনার ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
জি জি, দামাদামির সুযোগ আছে ইনশাল্লাহ।
দামাদামি করা যাবে ভাই? দামাদামির সুযোগ আছে, মানে দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় আপনার কাছ থেকে ছাগল দরদাম করে কিনতে পারবে।
জি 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 ভাইজান।
তো জলিল ভাই, ভিডিও স্ক্রিনে আর একটা বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি জি। ছাগলটা ভাই অরিজিনাল মিয়তি তোতা ভাইজান।
মেয়তি?
জি হ্যাঁ, এটারই অরিজিনাল মিয়তি তোতা বলে।
মেয়তি তোতা। ও আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে আপনার চকলেট কালার, ডিপ চকলেট কালার.
জি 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 জি।
আচ্ছা, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা হলো আপনার দুই দাঁত পরে আরেকটা পড়ছে চার দাঁত।
দুই দাঁত পরে আর দাঁত উঠছে।
জি জি
আচ্ছা আচ্ছা দেখাই দর্শকদের।
হ্যাঁ জি, খুব পাজি।
আচ্ছা, খুবই দুষ্টু না, দেখা যাচ্ছে না। আচ্ছা, এক দুই তিন চার, তথ্য সঠিক আছে।
জি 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 জি।
চার দাঁত, হ্যাঁ নতুন চার দাঁত। আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমান গাবটা কি অবস্থা ভাইয়া?
গাব আছে ভাইজান, তিন মাস ভাইজান।
কত মাসে গাবেন এটা? তিন মাসের।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে তিন মাস হলে আপনি গ্যারান্টি দেন, এটা ক্ষেত্রে গ্যারান্টি আছে?
জি জি, গ্যারান্টি আছে, আমার গিরজ গ্যারান্টি দিয়ে দিছে, আমি গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জলিল ভাই বলছে যে এটা গ্যারান্টি আছে, যারা কিনতে আগ্রহী ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে গ্যারান্টি বিষয়টা কনফার্ম করে নেবেন।
জি জি জি।
আর এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হাইট আছে হলো আপনার এটা তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল।
জি জি
আসলে সচরাচর ভিডিও স্ক্রিনে দেখানো একটু মুশকিল হয়, হ্যাঁ চেষ্টা করবেন আপনারা সরাসরি জলিল ভাইয়ের বিক্রয় কেন্দ্র বাণিজ্যিক খামার, সেখানে এসে ছাগলগুলো সুস্থ যাচাই বাছাই করে দেখে নেওয়ার।
জি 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 জি
আর যারা আসতে পারবেন না অবশ্যই ভাইকে ফোন দিয়ে, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছাগলগুলো অবশ্যই আবার দেখে নেবেন।
জি জি
আর যারা হাইটের বিষয়ে জানতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ভাই বলে দিবে।
জি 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 ইনশাল্লাহ বলে দিব, মাইফা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাই বলে দিবে।
জি জি।
জলিল ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
এটার দাম চাচ্ছে হইলো আপনার ছয়চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা। জি জি ইনশাল্লাহ দামাদামির সুযোগ আছে ইনশাল্লাহ।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা, দাম দরের
আমার প্রত্যেকটা মালের দামাদামির সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে নাকি?
জি, প্রত্যেকটা মাল দামাদামি করে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে কোনোটা ফিক্সড প্রাইজে না?
জি না।
ফিক্সড প্রাইজে না।
জি
যেগুলো ছাগল বর্তমানে ওনার বিক্রয় কেন্দ্রে রয়েছে সবগুলো দরদাম করার অপশন থাকছে।
জি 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 জি
এক কথা দরদাম করার সুযোগ থাকলে সবচেয়ে ভালো হয়, আপনি দাম দর করে আপনার পড়তা মতো কিনতে পারবেন।
জি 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 ভাইজান।
তো জলিল ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটা কালারফুল ছাগল হচ্ছে, এটা কোন জায়গার ছাগল ভাইয়া?
জি ইনশাল্লাহ। এটা ভাই আপনার বিটল ভাইজান।
আচ্ছা বিটল, এটা কি অরিজিনাল ক্রস ভাই?
জি জি, এটা অরিজিনাল ভাইজান।
এটা অরিজিনাল না ক্রস? অরিজিনাল।
হ্যাঁ, বিটলের দুই জাত হয় ভাইজান, একটা হলো আপনার নারকেলের চোখ আর একটা হলো আপনার লাল চোখ।
আচ্ছা আচ্ছা, লাল চোখ। আচ্ছা, এটা চোখ লাল না?
জি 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 জি, দেখেন এই দেখেন।
লাল চোখের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাল চোখের বিটল।
জি জি, এই দেখেন। জি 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 জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল।
জি,
আচ্ছা, এই বিটল ছাগলের বর্তমান আপনার বয়স কেমন চলে?
বয়স হইলো আপনার চার দাঁত।
চাঁদের বয়সী।
জি
ও আচ্ছা আচ্ছা, চাঁদের বয়সী বিটল মেয়ে ছাগল। বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে?
জি ইনশাল্লাহ। না, এটা প্রথম।
প্রথমবার গাভিন।
জি জি জি।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা আপনার সাড়ে তিন মাস চলতেছে।
সাত তিন মাস বয়স চলে।
জি জি জি, সাড়ে তিন মাস।
ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কালার কম্বিনেশন ভালো আছে। দুই পাশে কি সেম কালার ভাই?
জি ইনশাল্লাহ। সেম কালারের দুই পাশে।
আচ্ছা একটু ঘুরান তো ভাই দেখি। আচ্ছা সেম কালার, দুই পাশে কিন্তু একই রকম কালার, মুখের ফেস কাটিং কিন্তু একই রকম।
জি জি জি।
হ্যাঁ, আর এই ছাগলের বর্তমান হাইট কেমন চলে ভাই?
হাইট আছে হইলো আপনার এটা একত্রিশে বত্রিশ হবে, একুরেট মাপা নাই তো।
আচ্ছা একত্রিশ থেকে বত্রিশের মধ্যে হবে। আচ্ছা, এখন মাপা নেই, তো যারা কিনতে আগ্রহী তারা ভাইকে বললে ভাই ম্যাপে দেখাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান গাভিনের বয়স কেমন বলছেন ভাই?
জি, সাড়ে তিন মাস চলতেছে।
সাড়ে তিন মাস। তো সেক্ষেত্রে তো আপনি যেহেতু গ্যারান্টি দিয়ে থাকেন, এটা ক্ষেত্রে গ্যারান্টি আছে?
জি জি, গ্যারান্টি দিব ইনশাল্লাহ। হ্যাঁ, গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
এটার দাম দর চাচ্ছি আপনার ছত্রিশ।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
জি জি জি, দামাদামি করা যাবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? দাম দর করে নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
তো জলিল ভাই, ভিডিও স্ক্রিনে একটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইজান। জি, এটা পাকা তোতা।
বাঘাতা।
জি না, করস আছে কিছু কিছু করস।
আচ্ছা, এটা অরিজিনাল ক্রস? আচ্ছা ক্রস আছে। আচ্ছা, বাঘাতোতার ক্রস ছাগল।
হ্যাঁ জি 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 জি।
এটা কি মেয়ে ছাগল ভাই?
মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
চার দাঁত।
চার দাঁত।
জি জি জি।
আচ্ছা, চার দাঁত নিউরাল বলা যায়। দেখি দাঁত দেখি একটু, কারণ দর্শক উদ্দেশ্যে সকল কিছু দেখা দিলে ভালো হবে তাদের জন্য।
এই দেখেন, এই দেখেন, একদম।
আচ্ছা, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, এখনো কমপ্লিট হয় নাই।
জি জি জি, কেবল। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
গাব আছে ভাইজান সাড়ে তিন মাস।
কত মাসে গাভিন এটা? সাড়ে তিন মাস, চার মাস চলে।
জি, চার মাস চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন তো।
জি জি, প্রথম।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন?
গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে প্রজননের ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন।
জি, গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পালান ছাড়ছে না, একটু পা ধরেন তো ভাই দেখা দিই।
জি, পানান ছাড়তেছে ইনশাল্লাহ। জি জি জি। এই দেখেন দেখেন, এই দেখেন বান দেখেন কোন জায়গায় চলে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু ধরি আমি। হ্যাঁ, এটা তো নরম হয়ে আসছে। আটা হয়েছে কি ভাই?
জি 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 জি, হাঁটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আটা যদি বাইরে হচ্ছে না, তবে এমনি কিন্তু মোটামুটি পালান নামা শুরু করছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল সাড়ে তিন মাস, তো সেক্ষেত্রে চার মাসের কাছাকাছি ভাই বলছে।
জি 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 জি
তো সেক্ষেত্রে ভাই বলছে যে গ্যারান্টির অপশন রয়েছে, যারা ছাগল কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে তারা কিন্তু অবশ্যই গ্যারান্টি বিষয়ে কথা বলে নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি, ছাগলটার দরদাম চাচ্ছি হইলে আপনার আটত্রিশ,
আচ্ছা, বিক্রয়ের দরদাম চাচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। জি, দাম দর করতে পারবেন ইনশাল্লাহ, কমে আসবে
দাম দর করা যাবে ভাই? দাম দর করলে কমে আসবে না ভাই? এই ছাগল কি গত ভিডিও না অন্য এটা?
না ভাই, এটা নতুন।
আচ্ছা, আমি তো আমার খেয়াল আছে যে গত ভিডিওতে একটা এরকম ছাগল ছিল।
না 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 ভাই, একদম নতুন। হ্যাঁ, কি এই যে আপনার সকালে আমি লিয়ে আসি গৃহস্থ বাড়ির থেকে।
ও আচ্ছা আচ্ছা, সংগ্রহ করে নিয়েছে নাকি?
জি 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 জি, যেটা সত্য কথা, সত্য কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে গৃহস্থ বাড়িতে আজকে সংগ্রহ করে নিয়েছেন।
হ্যাঁ, আজকেই লিয়ে আসি সকালে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য কথা বলার জন্য।
হ্যাঁ জি ইনশাল্লাহ। জি জি
গত ভিডিওতে এরকম ছিল আমার এক দর্শক রাজবাড়ী পাংশার, উনি যদি ভিডিও দেখেন তো অবশ্যই কমেন্ট করবেন, ছাগলটা নিয়েছিলেন।
জি জি জি
হ্যাঁ, মোটামুটি বলছিল আমাকে ভাই ছাগলটা কেমন, আমি বলছিলাম আপনি ভিডিও কলের মাধ্যমে একবার দুইবার তিনবার চারবার দেখে নিন।
জি
তো উনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়েছে এবং তার পছন্দ হওয়ার পরেই নিছে।
জি জি আটত্রিশ।
আচ্ছা, দাম দর কত বলছিলেন ভাই? আটত্রিশ হাজার টাকা।
জি, দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এখানে কি দরদাম করার অপশন থাকছে ভাই? সুযোগ থাকছে। জলিল ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইজান। হরিয়ানা ভাইজান।
এটা কি হরিয়ানা অরিজিনাল ক্রস?
না, করস ভাইজান, করস হইলো অন্য মানুষ ভাই, আমার কথা আছে, অন্য মানুষ হইলে এটা হান্ড্রেড কইতো।
আচ্ছা হরিয়ানা।
এই দেখেন পাওয়ার ইয়া দেখেন লাল, এই দেখেন দেখেন লাল, এই যে কানের কানের ইয়াটা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন।
আচ্ছা, তবে কান ফোল্ড নাই, ফোল্ডিং নাই।
জি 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 জি, ফোল্ডিং নাই।
আচ্ছা, তবে আপনি বলছেন এটাকে ক্রস।
হ্যাঁ জি, করস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ক্রসকে ক্রসই বলছেন।
হ্যাঁ, করসটা করসই বলতে হবে।
অবশ্যই অবশ্যই।
জি, করসকে করস বলতে হবে, আনাইলে এটা ধরেন বেমানানে চলে যাবে।
আচ্ছা, বেমানান চলে যায়, সঠিক কথা বলছেন।
জি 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 হ্যাঁ, গলা চিকন দড়ি যে একদম।
ওই গোলাটা লাগছে চিকন দড়ি। আচ্ছা আচ্ছা, এই চিকন দড়ি কিন্তু ব্যবহার করা মুশকিল।
জি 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 জি, চিকন দড়ি কোনো লোক ব্যবহার করা যাবে না বরকি, তাহলে কাশি করবে আর কি।
হ্যাঁ, যারা ছাগল কিনবেন যাবে না, জি কাশি
হ্যাঁ, টান লাগে কাশ উঠে যায়।
গোলা ক্ষতি হবে।
জি জি,
ভাই ছাগলটা বর্তমানে এই আপনার হাইট কেমন চলে?
হাইটটা আছে হইলো আপনার তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি, মানে বড় সড় ছাগল এক কথা বলা যায়।
জি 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 জি, গাব হয়েছে আপনার ধরেন দুই মাস।
এই বর্তমানে গাবটার কি অবস্থা ভাই? দুই মাসের প্রজনন কোনো আছে।
জি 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 জি, হ্যাঁ, বাচ্চা হয়েছে, দুধ হচ্ছে আপনার এক লিটার দুধ হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে ভাই? একটা দুধ হচ্ছে।
হ্যাঁ, এক লিটার দুধ হচ্ছে।
আজকে কি দুধ দোয়াইছেন নাকি?
এ ভাই সকালে দোয়া গিরস লাইকা দিছে, কইছে যে হ্যাঁ এতদিন পালছি দুধটা দোয়াই লাইকা দেয়।
ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ রেখে দিচ্ছে।
আমি আমি তো আজ প্রতিবেদন দিব তো দুধটা দোয়াই লাইকা দিলে এটা কিরকম হয়।
ও আচ্ছা আচ্ছা, ও মানে এটা কি গৃহস্থ ভাই আজকে উঠে নেশা?
জি জি জি, সকালে উঠাই আনলাম আটটার দিক।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
তো ভাই মোটামুটি ছাগলটা যেহেতু হাইফুল ছাগল, ভালো ছাগল, আর দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই, দাম দর চাচ্ছি হইলো আপনার এটা তিরিশ হাজার টাকা,
আচ্ছা, বিক্রির জন্য এই হরিয়ানা ক্রস ছাগলটার দাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি, দাম দর করতে পারবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা মালের আমার দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? দাম দর করতে হবে, দাম দর করা যাবে। আপনারা জানেন যে হরিয়ানা ছাগল কিন্তু সচরাচর বিভিন্ন প্রজাতি হয়ে থাকে, পাশাপাশি ক্রস হলে বিভিন্ন রঙের সংমিশ্রণ হয়ে যায়।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা হরিয়ানা প্রজাতির একটা মেয়ে ছাগল, হ্যাঁ, যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে ভাইয়ের সঙ্গে বিস্তারিত কথা হয়ে যাবে।
জি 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 জি
জলিল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইজান, এটা যমুনা বাড়ি ভাইজান।
আচ্ছা, যমুনাপাড়ি কি অরিজিনাল ক্রস ভাই?
না ভাই, এটা করস ভাই।
যমুনাপাড়ি ক্রস, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি জি, মেয়ে ছাগল ভাইজান।
যমুনাপাড়ি ক্রস মেয়ে ছাগল।
জি জি, দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখান তো। আচ্ছা, বিস্তারিত যা আছে দেখা দিচ্ছি, এরপরেও আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত, আচ্ছা, তথ্য সঠিক আছে। খুবই দুষ্টু ছাগলটা, শক্তিশালী ছাগল।
জি জি, হ্যাঁ খুব শক্তিশালী। জি
আচ্ছা আচ্ছা, এর বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
ভাই, এটা প্রজনন করা আছে দেড় মাস হইলো। হ্যাঁ, গিরস আমাকে বইলা দিচ্ছে ভাইজান।
দেড় মাস হলো প্রজনন করানো। আচ্ছা, গৃহস্থের তথ্য অনুযায়ী দেড় মাসে প্রজনন করানো।
জি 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 জি, দুধ হচ্ছে আর ছাগলটার।
আচ্ছা, তবে ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে না, হ্যাঁ ভাই তিন মাস হলে গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি, না না, আমি গ্যারান্টি দিব না এটা।
আচ্ছা, এটা কি আগে বাচ্চা তো হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, যেখানে দুধ হচ্ছে আপনার এক লিটার দুধ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে আজকে, দুধ বার করছেন নাকি?
জি হ্যাঁ, দুধ এটা দোয়াই লাইখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, সমস্যা নেই, যেটা জেনুইন সেটা বলতে হবে।
কি বলবো গন এখন, আশা করি এতদিন পালছে। জি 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 জি
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে, যাতে ভালো। আচ্ছা, দুইটার বয়সে আর বাচ্চা অলরেডি আবার দিয়ে দিছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অল্প সময় প্রজনন করানো আছে।
জি জি জি
যারা কিনতে চাচ্ছেন পেট খালি অবস্থা নিতে হবে। হ্যাঁ, মানে আপনারা খেয়াল রাখবেন যে এই অল্প সময় প্রজনন করানো গ্যারান্টি হয় না, বা গ্যারান্টি নেবেন না আপনারা।
জি ইনশাল্লাহ। জি জি
যারা কিনতে আগ্রহী অল্প সময় প্রজনন করানো গ্যারান্টি নাই, পেট খালি অবস্থায় নেবেন।
হ্যাঁ, কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি দেওয়া যাবে না। জি জি
যদি কোনো সময় বাসায় হেঁটে আসে ভালো মানে পাঠাতে প্রজনন করাবেন, সেরকম ভালো হবে।
জি
আর তাদের গাভিন ছাগল ওই আমি জলিল ভাইকে দেখাই, যদি ব্যবসায়ীরা বলে গাভিন ছাগল, হ্যাঁ শিওর গাভিন, তো সেক্ষেত্রে সেই ছাগলটা কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে।
জি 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 জি
চেষ্টা করবেন যেগুলো ছাগলের পেট খালি আছে সেগুলো নিয়ে বাসা ট্রিটমেন্ট করে প্রজনন করানোর, এটা আপনার জন্য ভালো হবে।
জি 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 ইনশাল্লাহ।
ভাই একটা দরদাম কেমন আসে?
এটা দরদাম চাচ্ছি বিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিশ হাজার টাকা, দাম দর করা যাবে?
জি, দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করে নেওয়া যাবে। তো জলিল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইজান, এটা আপনার মিউতি তোতা।
মেয়তি।
জি জি জি, বাক্সা পাচ্ছে আর কি।
আচ্ছা, মেয়তিটা সাবাটা মোটামুটি বাক্সা বাড়ছে। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটার বয়সটা হলো আপনার ছয় দাঁত হয়েছে কেবল।
সাতাশ হয়েছে।
জি জি, হ্যাঁ দেখান যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত দেখা দিই।
এই যেখান দেখেন,
এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, অ্যাকুরেট তথ্য সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি না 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 ওটা না, চিকন পরেই নাই দাঁত।
দুই পাশে দাঁত এখনো উঠে নাই, চিকন চিকন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি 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 এটা ভাই আপনার গাব চলতেছে আড়াই মাস।
এর বর্তমান গাবটার কি অবস্থা ভাই? আড়াই মাসের গাব চলে।
জি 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 গ্যারান্টি দেওয়া যাবে না যে।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো আপনি গ্যারান্টি দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা, সব ভাই একটা কথা বলি, যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ ছাগল লালন পালন করেন, এটা আপনার শেড, হ্যাঁ, ভিডিওতে আসেন নিঃসন্দেহে ব্যবসার উদ্দেশ্যে আসেন, ভালো কথা।
জি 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 ইনশাল্লাহ। জি
ছাগল সচরাচর কত মাস হলে বোঝা যায়?
এটা হলো আপনার পুরাপুরি হলো তিন মাস পার হইয়া সাড়ে তিন মাস চার মাসে যায় আপনার গ্যারান্টি ফুল দেওয়া যায়।
বোঝা যায় নাকি?
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি ওই বয়সটাতে গ্যারান্টি দিচ্ছেন নাকি?
জি জি ওই বয়সটাতে আমি গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি হাইট আপনার বত্রিশ আছে।
ভাই ছাগলের বর্তমানে হাইট কেমন চলে? আচ্ছা, বত্রিশ, একত্রিশ বত্রিশ মাইপে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই যদি বলে আমি মাইফা দেখাই দিতে পারবো। জি জি
আচ্ছা, এটা অনুমানের ভিত্তিতে বলছে, এক থেকে কম বেশি হতে পারেই।
জি জি জি
আচ্ছা, তবে মাইপে যদি আপনি নিতে চান তো সেক্ষেত্রে ভাই দিয়ে দিবে, জমির মাপটি পাবেন।
জি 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 জি
আচ্ছা ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
ছাগলের দরদাম চাচ্ছি হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি ভাই আরেকটা কথা আছে ভাইজান, এই ছাগলটা যেটা এটা আমার বাড়ির ছাগল, এটা কিনা না, জি আমি অনেক বিক্রি করে দিব।
জি ভাই বলেন। বাইশ ছাগল। আচ্ছা আচ্ছা,
এখন এই ছাগলটার আপনার মনে করেন জি কোনো দর্শক ভাই যদি দিলে দেড় কেজি দুধ দোয়ায় আমি দেখাই দিব।
জি জি জি, দয়া দেখা দিবেন।
হ্যাঁ, দেড় কেজি দুধ দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা মোটামুটি কত মাস পরে আপনার প্রথম ভিডিও করলাম আবার?
এটা আমার আট মাস পর আমি ভিডিওতে আসছি।
আট মাস পরে। এই ছাগলটা কিন্তু আট মাস আগের ভিডিওতে আছে, যা দেখতে চাচ্ছেন আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন, আমার খেয়াল আছে, হ্যাঁ, যাকে আমি বললাম এই ছাগলটা দিয়ে থাম্বনেল দেওয়া ছিল।
জি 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 হ্যাঁ দেখতে পারবেন ইনশাল্লাহ। জি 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 জি
আচ্ছা, তো সেক্ষেত্রে ওই সময় ছাগলটা গাব ছিল, বাচ্চা কাচ্চা দিয়েছিল।
জি হ্যাঁ, বাচ্চা হয়েছিল, বাচ্চা আমি বেচছি পনেরো দিন হয়েছে, দুই পাটা বাচ্চা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো।
জি জি জি
তো ভাই ছাগলটা কত দরদাম আসে?
আমি দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি হ্যাঁ, দামাদামি করতে পারবে ইনশাল্লাহ।
দাম দাম কত ভাই? আচ্ছা, দর্শক ক্রেতা কিনতে চাইলে দাম দর করে কিনতে পারবে।
জি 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 এই দেখেন দেখেন এই যে পানানটাও দেখেন, এই দেখেন দেখেন।
পালানটা দেখা দিই। হ্যাঁ, আচ্ছা, ভালো দুধ আছে ভাই ওলানে।
জি জি দেড় কেজি দেড় কেজি দুধ ইনশাল্লাহ।
তা আপনি বলছেন যে দেড় লিটার দুধ হবে বর্তমানে নাকি?
জি জি দেড় কেজি দুধ ইনশাল্লাহ দোয়াবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দুধ, দুধের মানটা ভালো,
জি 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 দুধের ছাগলই মিউতি তুতা ছাগল দুধের রাজা।
দুধের ছাগল হয় না?
জি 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 মিউতি তুতা আপনার যমুনা বাড়ি, আপনার হরিয়ান দুধের রাজা।
আচ্ছা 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 আচ্ছা, বিটলের দুধ হয়ে থাকে।
জি জি বিটেলেরও প্রচুর দুধ হয়।
তো জলিল ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জাতের ছাগল?
জি ভাইজান, এটা ভাই আপনার বেলসা তোতা।
বেলচা নিচের পাটি বাড়ানো আছে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, বেলচা নিচের পাটি বাড়ানো আছে।
জি জি এটার বয়স আপনার ছয় দাঁত চলতেছে।
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? ছয় দাঁত চলে।
জি হ্যাঁ, দাঁত দাঁত দেখান যাবে আপনার, এই যেখান দেখেন, এই যেখান।
আচ্ছা, দাঁত দেখা দেন ভাই। আচ্ছা, অবশ্যই দেখা দিই আমরা। এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, দুই পাশে এখনো খিল আছে, ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি খিল আছে।
আচ্ছা, ধন্যবাদ।
জি হ্যাঁ জি ভাই গাব আছে ভাইজান।
এটা বর্তমান গাবটা কি অবস্থা ভাই? কত মাসে গাভিন ভাই?
এটা ভাই আমি গ্যারান্টি দিব, এটা আপনার আমার নিজের বাড়ির।
ও, নিজের বাড়িতে প্রদান করানো।
জি জি হ্যাঁ জি ছিল।
গত ভিডিও মানে ছিল এটা।
এটা এক প্রবাসী ভাই, আমি কথাটা বলি, কথাটা একটু খেয়াল করে শুনবেন।
আচ্ছা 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 আচ্ছা
গত টিভে দিল দেওয়ার পরে প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করছি, বিক্রি করার পাঁচ হাজার টাকা আমাকে বাইনা করছে।
আচ্ছা আচ্ছা
বাইনা করার পরে এখন বলতেছে যে বাড়ি হইলো কুমিল্লা ওই ভাইজানের, অন ওর মারে দিল হইলে পালার জন্য, ওর মা ছাগল আর পালবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবে না।
না আমার খুব জিজ্ঞেস করতেছে যে ভাইজান আমরা যদি টাকা দিলেও খুশি না দিলেও খুশি, তখন আমি টাকা পাঠাই দিছি।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার টাকা তো আমার লেখার কোনো আইন নাই।
না না অবশ্যই কোনো এখতিয়ার নাই।
জি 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 তখন আমি টাকাটা পাঠাই দিছি ওনার টাকা।
জি, ও মানে তার টাকা আপনি ব্যাগ দিয়ে দিয়েছেন।
জি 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 জি
আচ্ছা, তো ইনশাল্লাহ আজকে কি ওই দামে থাকবে যে গ- ভিতরে দাম ছিল?
হ্যাঁ, এই দামই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কেমন দাম লাগবে?
পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, কিছু সুযোগ আছে ইনশাল্লাহ এখানে।
দরদাম কি করা যাবে? আচ্ছা, দরদাম করার সুযোগ আছে। যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে যারা প্রবাসী ভাই রয়েছেন বাসা বাড়িতে আলোচনা করে তারপরে দাম দর করে আপনার ছাগল মিটাবেন।
হ্যাঁ কিছু। জি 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 হ্যাঁ, এটা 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 হইলো নিয়ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসীদের ক্ষেত্রে রিপোর্টটা বেশি আসছে।
জি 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 জি
আচ্ছা, তো যেখান থেকে দরদাম করার অপশন থাকছে, যারা কিনতে আগ্রহী অবশ্যই দরদাম করে নেবেন।
জি হ্যাঁ, দুধ হচ্ছে দেড় লিটার দুধ দোয়াই দেই খালি ইনশাল্লাহ, দোয়াই দেখাই দিব ইনশাল্লাহ।
ভাই, উলানটা ঠিক আছে? দেখা দিই। আচ্ছা, দেখা দিই। আচ্ছা আচ্ছা, পালান টালান পালান ঠিক আছে।
দেড় লিটার দুধ। জি, দেড় লিটার দুধ হয়।
দুধ কেমন হয় ভাই? দেড় লিটার? দেড় লিটার দুধের ছাগল।
জি, তোতা ছাগলের বলে বহুত দর্শক বাইক দুধ হয় না, দুধ আমি দোয়াই দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সঠিক যত্নের উপর নির্ভর করে এটা।
জি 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 ভাইজান, এটা বিটল ভাইজান।
জলিল ভাই, এটা কোন ছাগল? বিটল অরিজিনাল ক্রস।
না, এটা করস।
আচ্ছা, চোখ সাদা।
হ্যাঁ, অন্য লোক বলবে যে অরিজিনাল, আমি বলবো করস।
আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন, ক্রসকে ক্রসই বলতে হবে।
জি জি জি, এই জায়গায় শুধু খালি এই জায়গায় এই চোখটা দেখে বলবে অরিজিনাল বলবে।
হ্যাঁ, আচ্ছা, চোখ সাদা, সাদা চোখের ক্রস বিটল।
জি, এই জায়গায়। জি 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 জি
হ্যাঁ, এটা ক্রস বিটল, মোটামুটি শারীরিক গঠন ভালো, খারাপ না। বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স চলতেছে হইলো আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
আচ্ছা, ছয় দাঁত বয়স হয়েছে। এটা বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, ওনার নাম আছে এই দেখেন।
ওলার নাম আছে। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। হ্যাঁ, বর্তমান গাবটার কি অবস্থা?
জি জি, এটা আপনার ধরেন দেড় মাস পৌনে দুই মাস হয়েছে বিট করানো।
দেড় মাস থেকে পনেরো দুই মাসে প্রজনন করানো, এক্ষেত্রে
জি জি, এটা থাকতেও পারে নাও থাকতে পারে।
মিস করতে পারে। আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন থাকছে না।
জি জি, মিস হবে। জি জি
যারা কিনতে চাচ্ছেন পেট খালি অবস্থায় কিনতে হবে আপনাদেরকে।
জি জি
ছাগল সুস্থ আছে কিনা এটা দেখে নেবেন। হ্যাঁ, এটা মূল বিষয়।
হ্যাঁ, জি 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 দরদাম ভাই, এটা তো আজকার ভিডিওর অফার।
ভাই, এটা দরদাম কেমন আসে? অফার?
হ্যাঁ ভাই, আজকার ভিডিওর অফার একদম ভাই।
আচ্ছা আচ্ছা, কত অফার প্রাইস নাকি?
জি, হুদা ষোলো হাজার টাকা এটা দিয়ে দিব আমি।
আচ্ছা, কেমন দাম লাগবে?
হ্যাঁ, ষোলো হাজার আমার কিনা দাম।
শুধু ষোলো হাজার কিনা দামে?
হ্যাঁ, এখানে দরদাম করা যাবে না।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে কি? ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা।
জি, এখানে দরদাম অফারের মালের তো ভাই কিন্তু দরদাম চলে না।
আচ্ছা, অফারে মানে কোনো দরদাম চলে না।
জি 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 জি
ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা, যারা কিনতে চাচ্ছেন তা কিন্তু ওই দামে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা।
জি ইনশাল্লাহ।